জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করতে হয় আমাদের, আমরা যারা বাইরে থাকি। এই এখন যাচ্ছি আমাদের এখানকার একটা স্টোরে, অনলাইনে কিছু অর্ডার দিয়েছিলাম, সেগুলোকে রিটার্ন করতে। অ্যাকচুয়ালি এখানে যখন অনলাইনে কিছু অর্ডার করি, বাড়িতে ডেলিভারি দিয়ে দেয়, সেটাতে কোনো অসুবিধা হয় না, একটু ডেলিভারি চার্জ নিয়ে। কিন্তু ওই জিনিসগুলোকে যখন রিটার্ন করতে যায়, তখন আর ডেলিভারি বয় বাড়িতে আসে না, তখন আমাদেরকে এখানকার অফ লাইসেন্স স্টোরগুলোতে গিয়েই রিটার্ন করতে হয়। তো যাচ্ছি আমার পাড়ার অফ লাইসেন্স স্টোরটাতে, ওখানে ড্রপ করব। আর অফ লাইসেন্স স্টোর বলতে আমরা এখানে বুঝি আমাদের ওখানকার যেমন গোলদারি দোকানগুলো হয় পাড়ার মুখে মুখে, সেই রকমই। চলুন তাহলে দেখাবো কিভাবে আমরা নিজে নিজেই রিটার্ন করি এখানকার প্রোডাক্টগুলোকে, ওখানে লেবেল জেনারেট করি, কোথায় রিটার্ন হবে সেই কিউআর কোডটাকে স্ক্যান করি, তো সব কিছুই দেখাবো।
যে মেশিনটা দেখছেন এটা হলো ডেলিভারি কোম্পানির মেশিন। এই মেশিনটাতেই একটা কিউআর কোড আমাদেরকে স্ক্যান করতে হবে প্রথমে। যখন এই প্রোডাক্টটা রিটার্ন রিকোয়েস্টটা রেজ করেছিলাম তখন ওই অ্যাপেই একটা কিউআর কোড জেনারেট হয়ে গেছে, যেটা আমার ফোনে আছে। ওই ব্যাকগ্রাউন্ডের ওয়াইনের বোতলগুলোকে একটু ইগনোর করুন আপনারা প্লিজ, কারণ এখানে এগুলো খুব কমন ব্যাপার, প্রত্যেকটা মুদিখানার দোকানেই এখানে ওয়াইন বিক্রি হয়। এই তো লেবেলটা জেনারেট করে নিয়েছি। এখানে একটা বারকোড আছে, সেটাতে প্রোডাক্টগুলো কী কী রিটার্ন করলাম সেটার ডিটেলস আর কোন অ্যাড্রেসে রিটার্ন যাবে সেটা রয়েছে। এবারে ওই যে প্যাকেটটা করে ডেলিভারি হয়েছিল সেই প্যাকেটটাকে আমি সিল করে নিয়ে ওই যে লেবেলটা পেয়েছি লেবেলটা এখানে চিটিয়ে দেবো। এই পার্সেলটাকে এই শপেই ড্রপ করে দিয়ে যাব। আর আমাদের ডেলিভারি কোম্পানি হয়তো সারা সপ্তাহ ধরে যা যা এখানে ড্রপ হয় সেগুলোকে সপ্তাহে একদিন এসে পিক আপ করে নিয়ে যায়।